মিলি নামের এই মেয়েটা একটা রেস্টুরেন্টে পার্ট টাইম জব করত। প্রতিদিনের মতো একদিন যখন সবাই বাড়ি ফিরে যাচ্ছিল, ঠিক সেই সময় কোনো একভাবে মিলি রেস্টুরেন্টের ফ্রিজার রুমে আটকা পড়ে। রুমটার তাপমাত্রা ছিল -18 ডিগ্রিরও কম। রেস্টুরেন্টের মালিক কিছু না জেনেই বাইরে থেকে তালা দিয়ে সেখান থেকে চলে যায়। পুরো মার্কেটে এমন একটা মানুষও নেই যে মিলিকে উদ্ধার করতে পারে। দুর্ভাগ্যবশত বেচারির ফোনটাও তার কাছে ছিল না। এদিকে রুমের এমন অবস্থা যেখানে মাত্র 2-1 ঘন্টা থাকলেই মানুষের মৃত্যু নিশ্চিত। রুমটা এতই ঠান্ডা যে মানুষের রক্ত পর্যন্ত জমে বরফ হয়ে যায়। মিলি কি পারবে এই তালাবদ্ধ ঠান্ডা রুম থেকে নিজেকে বের করতে? এই টান টান উত্তেজনা এবং সাসপেন্সে ভরপুর গল্পটা আজ আমি এক্সপ্লেন করব। বলছিলাম 2022 সালে মুক্তিপ্রাপ্ত একটা অসাধারণ মুভি মিলির কথা। এই মুভির গল্পটা কিন্তু কোনো কাল্পনিক গল্প নয়, বাস্তব ঘটনার উপর ভিত্তি করে নির্মিত হয়েছে এই গল্পটা, যেখানে আপনারা মৃত্যু ফাঁদে পড়া একটা সাধারণ মেয়ের বেঁচে থাকার লড়াইয়ের সাক্ষী হবেন। বাস্তব এই গল্পের প্রত্যেকটা মুহূর্তই আপনাকে ইমোশনাল করে দেবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমি মিস বাঙালি এক্সপ্লেনার শুরু করছি আজকের এক্সপ্লেনেশন। আজকের গল্পটা মিলি নামের এক তরুণীকে নিয়ে। মিলি নডিয়াল থেকে নার্সিং এর ওপর গ্র্যাজুয়েশন শেষ করেছে। তার বড় স্বপ্ন কানাডায় গিয়ে চাকরি করার। এই জন্য সে ইংরেজি ভাষা শিখতে বিশেষ প্রচেষ্টা চালাচ্ছে। ইংরেজি শেখার জন্য সে নিয়মিত কোচিংয়ে যায়, সেই সাথে একটা বড় মলের রেস্টুরেন্টে পার্ট টাইম কাজও করে, যেটা তার পড়াশোনা এবং স্বপ্ন পূরণের জন্য প্রয়োজনীয় অর্থ উপার্জনের উৎস। মিলির বাবা নিরঞ্জন একজন ইন্স্যুরেন্স এজেন্ট হিসেবে কাজ করে। তার একটা প্রিয় বিড়াল ছিল, যেটা কিছুদিন আগেই অসুস্থ হয়ে মারা গেছে। এটা নিয়ে নিরঞ্জন খুব আপসেট ছিল। মিলির মা বেঁচে নেই, তার বাবাই তাকে তার সমস্ত পরিশ্রম এবং ত্যাগ দিয়ে একটু একটু করে বড় করেছে। নিরঞ্জনের সিগারেট খাওয়ার খুব বাজে একটা অভ্যাস ছিল, কিন্তু মিলি সেটা একেবারেই পছন্দ করত না। সে তার বাবাকে সব সময় সিগারেট খাওয়া থেকে বিরত রাখার চেষ্টা করত, কখনো অনুরোধ করত, আবার কখনো একটু বকাঝকাও করত। সে চাইতো তার বাবা সব সময় সুস্থ থাকুক, আর চাইবে বা না কেন, একমাত্র বাবা ছাড়া তার তো আর কেউ নেই। মেয়ের মুখের দিকে তাকিয়ে নিরঞ্জন এই অভ্যাসটা লুকিয়ে রাখলেও পুরোপুরি থামাতে পারেনি। এটা নিয়ে একদিন মিলি তার বাবার উপর ভীষণ রেগে যায়। সে তার বাবাকে বলে, বাবা সিগারেট খাওয়া ছেড়ে দাও, এটা তোমার জন্য ভালো নয়। তখন নিরঞ্জন অনুতপ্ত হয়ে তার মেয়ের কথা মেনে নেয় আর তাকে প্রমিস করে সে আর কখনো সিগারেট খাবে না। সেটা শুনে মিলি ভীষণ খুশি হয়। এরপর বাবা মেয়ে এই খুশি সেলিব্রেট করার জন্য সিনেমা দেখতে যায়। এদিকে আমরা মিলির বয়ফ্রেন্ড সমীরকে দেখতে পাই। মিলি আর সমীর একে অপরকে প্রচন্ড ভালোবাসত, কিন্তু নিরঞ্জন তাদের এই সম্পর্কের ব্যাপারে কিছুই জানত না। সমীরের বাবা ছোটখাটো একজন ব্যবসায়ী, একটা দোকান আছে তার, মহল্লায় তাদের পরিবারের বেশ সম্মানও আছে। কিন্তু সমীর তার পরিবার থেকে একটু আলাদা। সুযোগ পেলেই বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, পার্টি করা, এগুলো তার নিত্যদিনের কাজ। তবে ক্যারিয়ার নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। আর এই বিষয়টা মিলি পছন্দ করত না। সে সমীরকে বোঝায় যে সে যেন কাজের দিকে মনোযোগ দেয়। এখন তো সে ভয়ে তার বাবাকে কিছু জানাতে পারছে না। যদি তার বাবা তাদের সম্পর্কটা মেনে না নেয়? অন্তত একটা চাকরি পেলে তাদের সম্পর্কের ব্যাপারটা নিরঞ্জনকে জানাতে তো পারবে। কিন্তু দুঃখের বিষয়, মিলির এত বোঝানোর পরেও সমীরের মধ্যে কোনো উচ্চবাচ্য ছিল না। কিন্তু একদিন তার মনোভাব পরিবর্তন হয় আর সে দিল্লিতে চাকরি খোঁজার জন্য উদ্যোগ নেয়। সৌভাগ্যবশত একটা সময় সে চাকরিটা পেয়েও যায়। খবরটা শুনে মিলিও ভীষণ খুশি হয়। সমীর দিল্লি যাওয়ার আগে তার বন্ধুদের সাথে পার্টি করতে চাচ্ছিল, তাই সে মিলিকেও ডেকে নেয়। দিল্লি যাওয়ার আগের শেষ মুহূর্তগুলো তারা একসঙ্গে খুব আনন্দ করে কাটায়। কিন্তু সেখান থেকে ফেরার পথে বাধে এক বিপত্তি। পুলিশের চেকপোস্টে তাদেরকে থামিয়ে চেকিং করতে শুরু করা হয়। সমীর সেটা দেখে ভীষণ ভয় পায়। একে তো সে ড্রিঙ্ক করেছে, তার উপর আবার অনেক রাতও হয়ে গেছে। এই পরিস্থিতিতে তারা কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। চেকপোস্টে থাকা পুলিশের তখন সমীরের আচরণ দেখে সন্দেহ জাগে। এরপর ড্রাগ টেস্ট করলেই সমীরের সত্যিটা ধরা পড়ে যায়। তাই পুলিশ তাকে এবং মিলিকে থানায় ধরে নিয়ে আসে। সেই সাথে মিলির বাবা নিরঞ্জনকেও থানায় ডেকে আনা হয়। নিরঞ্জন সেখানে গিয়ে মিলিকে অন্য একটা ছেলের সঙ্গে দেখে ভীষণ হতাশ হয়ে পড়ে। তখন ইন্সপেক্টর রাওয়াত গিয়ে নিরঞ্জনকে বলে, তোমার মেয়ে তোমার চোখের আড়ালে আরেকজনের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, তার সাথে আড্ডা দিয়ে বেড়াচ্ছে, আর তুমি কিছুই জানো না। তার কথা শুনে নিরঞ্জন লজ্জিত হয়ে মিলিকে বাড়ি নিয়ে চলে আসে। মেয়ের উপর ভীষণ রাগ হচ্ছিল তার, তাই সে কোনো রকম কথা না বলেই রুমের ভেতর গিয়ে দরজাটা আটকে দেয়। সে চাচ্ছিল যত দ্রুত সম্ভব মিলিকে কানাডায় পাঠানো যায়। সে মিলির সাথে কথা বলাও বন্ধ করে দিয়েছিল। বাবার এমন আচরণ দেখে মিলিও ভীষণ কষ্ট পায়। নিজের ওপর ভীষণ লজ্জা হচ্ছিল তার, তাই সে সমীরের সাথে কথা বলাটাও বন্ধ করে দেয়, কারণ সমীরের জন্যই তো এসব হচ্ছে। জীবনটা যেন একদম থমকে গিয়েছিল তার জন্য। তবুও সে কোনো মতে নিজেকে সামলে আবারও রেস্টুরেন্টে কাজ করতে ফিরে যায়। কিন্তু সেখানে গিয়ে বেচারির মুড আরও খারাপ হয়ে যায়। ম্যানেজার তাকে প্রচণ্ড বকাঝকা করে, কারণ গত রাতে মিলি রেস্টুরেন্ট থেকে বেরোনোর সময় স্টোর রুমের দরজাটা ঠিকভাবে লক করেনি। এতে করে স্টোর রুমের ভেতর একটা ইঁদুর ঢুকে পড়েছে, আর সেটা নিয়ে পুরো রেস্টুরেন্টে হুলস্থুল কাণ্ড বেঁধে গেছে। ম্যানেজারের বকা শুনে মিলির খুব রাগ হতে থাকে। একেই বাড়িতে বাবার সঙ্গে ঝগড়া হয়েছে, তার উপর আবার অফিসে এসে ম্যানেজারের বকা শোনা। তবুও সে ম্যানেজারের সব কথা চুপচাপ হজম করে নেয়, কারণ হুট করে তো আর চাকরি ছেড়ে দেওয়া যায় না। এরই মাঝে সমীর তার কাছে ক্ষমা চাইতে রেস্টুরেন্টে আসে, কিন্তু মিলি তার সাথে কোনো কথাই বলে না। তাই সমীর বেচারা হতাশ হয়ে সেখান থেকে চলে যায়। মিলির খুব কাছের একজন বান্ধবী আছে, যার নাম হারলিন। সে প্রতিদিন চোখের সামনে দেখে কিভাবে মিলি সমীরের কারণে মানসিকভাবে ভেঙে পড়ছে। মিলির এমন অবস্থা দেখে সে ভীষণ কষ্ট পায়। সে বুঝতে পারে সমীর হয়তো কখনোই বদলাবে না, তার কাছে হয়তো মিলির অনুভূতির কোনো গুরুত্বই নেই। তাই হারলিন চাচ্ছিল না মিলি আর এই বিষয়টা নিয়ে কষ্ট পাক। সে মিলিকে বুঝিয়ে বলে, দেখো, সমীরের মতো লোকের জন্য আর সময় নষ্ট করে লাভ নেই। তুমি নিজের ভবিষ্যতের কথা ভাবো, পড়াশোনার দিকে মনোযোগ দাও, তুমি তোমার জীবনের আসল মূল্যবান মানুষ। মিলি চুপচাপ তার কথা মেনে নিলেও তার মনটা মানে না, কিন্তু কি আর করার, জীবন তো আর কারোর জন্য থেমে থাকবে না। যাই হোক, এভাবে দেখতে দেখতে রাত হয়ে যায়। দোকানের সব কর্মচারীরা কাজ শেষ করে একে একে বাড়ি ফিরতে শুরু করে। তবে দোকান অর্থাৎ রেস্টুরেন্টের ম্যানেজার সেখানেই থেকে যায়, কারণ তার আরো কিছু কাজ করা বাকি ছিল। এমন সময় রেস্টুরেন্টের দুজন স্টাফ লাড্ডু আর বিপুল রেস্টুরেন্টের কিছু পার্সেল নিয়ে আসে। ম্যানেজার তাদেরকে সেই পার্সেলগুলো ফ্রিজিং রুমে রেখে বাইরে বেরিয়ে আসতে বলে। লাড্ডুরা যখন পার্সেলগুলো নিয়ে ফ্রিজারের দিকে যাচ্ছিল তখনই তারা দেখতে পায় মিলি এখনো দোকানের ভেতরে আছে। সে তার কাজ শেষ করে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছে। লাড্ডু তখন মিলিকে অনুরোধ করে বলে, আমরা আজকে একটু তাড়ায় আছি, একটা পার্টিতে যাব, তুমি একটু কষ্ট করে পার্সেলগুলো ফ্রিজারে রেখে দেবে প্লিজ। মিলিরও তখন বাড়ি ফেরার ভীষণ তাড়া ছিল, কিন্তু সহকর্মীদের কথা সে ফেলতে পারে না, তাই পার্সেলগুলো নিয়ে নিজেই ফ্রিজারে ঢুকে পড়ে। সে যখন পার্সেলগুলো সাজাচ্ছিল তখনই সেখান থেকে কিছু জিনিস মাটিতে পড়ে যায়। সে নিচু হয়ে সেই জিনিসগুলো কুড়াতে শুরু করে, আর ঠিক তখনই একটা বড় ভুল হয়ে যায়। ম্যানেজার মনে করে রেস্টুরেন্টে আর কেউ নেই, তাই সে ফ্রিজিং রুমটা লক করে রেস্টুরেন্ট ক্লোজ করে দিয়ে বাড়ি চলে যায়। এদিকে মিলি বেচারি তার কাজে মগ্ন, সে বুঝতেও পারে না কখন দরজা বন্ধ হয়ে গেছে। সে হঠাৎ অনুভব করে চারিদিক একদম চুপচাপ। সে বাইরে বেরোনোর চেষ্টা করলে দেখে দরজাটা খোলা যাচ্ছে না। সে বারবার দরজা ধাক্কাতে থাকে, চিৎকার করে সাহায্যের জন্য ডাকতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না। তার কণ্ঠস্বর বাইরে পর্যন্ত পৌঁছায় না। এতে সে ভীষণ ঘাবড়ে যায়। ঠান্ডা ফ্রিজারের মধ্যে তার নিঃশ্বাস নিতেও খুব কষ্ট হয়ে যাচ্ছিল। অন্যদিকে নিরঞ্জনও তার মেয়ের চিন্তায় ভীষণ অস্থির হয়ে উঠেছে। অলরেডি রাত 12টা বেজে গেছে, কিন্তু তার আদরের মেয়ে এখনো বাড়ি ফেরেনি। এত দেরি করে বাড়ি ফেরা তো মিলির স্বভাব নয়। তাই সে নিজের সব রাগ ভুলে গিয়ে দ্রুত মিলিকে কল করে, কিন্তু মিলি কলটা রিসিভ করে না। রিসিভ করবে কিভাবে? তার ফোন তো কাউন্টারে থেকে গেছে, আর সে তো এখানে ফ্রিজারে বন্দি। কিন্তু তার বাবা মনে করে যে মিলি হয়তো এখনো তার উপর অভিমান করে আছে। তাই সে আর কোনো উপায় না পেয়ে মিলির বন্ধু হারলিনকে ফোন করে জিজ্ঞেস করে, হারলিন, তুমি কি জানো মিলি কোথায়? ও আজ এত দেরি করছে কেন? হারলিন তখন নিরঞ্জনকে জানায় যে মিলি তো অনেক আগেই বাড়ি চলে গেছে। সেটা শুনে নিরঞ্জন আরো বেশি চিন্তায় পড়ে যায়, এত রাতে তার মেয়েটা কোথায় যাবে? তখন হারলিন তাকে রেস্টুরেন্টের অন্যান্য স্টাফদের কাছ থেকে খবর নিতে বলে। নিরঞ্জন তখন তার কথা মতো ম্যানেজার এবং অন্যান্য স্টাফদেরকে ফোন করে মিলির খোঁজ নিতে শুরু করে, কিন্তু সবাই জানায় মিলি তো দোকান থেকে অনেক আগেই চলে গেছে, তারপর সে কোথায় গেছে কেউ জানে না। এই কথা শুনে নিরঞ্জনের মনে ভয় জমতে শুরু করে। সে দোকানের দিকে চলে যায় মিলির খোঁজ করার জন্য, কিন্তু সেখানে কোথাও মিলির দেখা পায় না। সে মিলিকে বারবার ফোন করতে থাকে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। এরই মাঝে সমীরও মিলির সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কারণ সেদিন সে চাকরির জন্য দিল্লিতে চলে যাচ্ছিল। কিন্তু মিলির কোনো রেসপন্স না পেয়ে সে এক বুক হতাশা নিয়ে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। সে ভেবেছিল মিলি হয়তো তার উপর রেগে আছে, তাই আর তাকে দ্বিতীয়বার বিরক্ত করার কথা তার মাথায় আসে না। এদিকে ফ্রিজারের তাপমাত্রা ধীরে ধীরে কমতে থাকে আর মিলি ঠান্ডায় থরথর করে কাঁপতে থাকে। নিজেকে ঠান্ডার হাত থেকে বাঁচানোর জন্য সে নিজের হাত পা একটা প্লাস্টিক টেপ দিয়ে বাঁধতে শুরু করে, কিন্তু তাতেও খুব একটা লাভ হয় না। তাই সে সামনে থাকা ফ্যানটাকে একটা শিট দিয়ে ঢাকার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত শিটটা ছিঁড়ে গিয়ে একটা স্টিলের ফ্রেমের উপর গিয়ে পড়ে, আর সেই স্টিলের ফ্রেমটা নিচে পড়ে যায়, আর সেই ফ্রেমে মিলির পাটাও আটকে যায়।
বেচারি তখন ব্যথায় ছটফট করতে শুরু করে। সে তার পাটা বাইরে বের করার চেষ্টা করে, কিন্তু পারে না। শেষমেশ অনেক চেষ্টার পর সে তার পাটা সেখান থেকে বের করতে সফল হয়, কিন্তু দুঃখের বিষয় ততক্ষণে তার পাটা ওই ফ্রেমের চাপে পড়ে মচকে গিয়েছিল। ব্যথা সহ্য করতে না পেরে বেচারি কাঁদতে শুরু করে। এদিকে নিরঞ্জন মেয়ের কোনো খোঁজ না পেয়ে বন্ধু মোহনের সঙ্গে থানায় চলে যায় মিলির মিসিং রিপোর্ট লেখানোর জন্য। কিন্তু দুঃখের বিষয়, ইন্সপেক্টর রাওয়াত তাদের মিসিং কমপ্লেন তো লেখেই না, উল্টো তাদের সাথে খারাপ আচরণ করতে শুরু করে। সে নিরঞ্জনকে হেয় করে বলে যে মিলি নিশ্চয়ই ওই সমীর নামের ছেলেটার সঙ্গে পালিয়ে গেছে, কারণ মিলি তো তাকে ভালোবাসে। তাই সে নিরঞ্জনকে সমীরদের বাড়িতে গিয়ে খোঁজ নিতে বলে। নিরঞ্জন তখন মনটা খারাপ করে পৌঁছে যায় সমীরের বাড়িতে, কিন্তু সমীরের মা জানায় সে অলরেডি দিল্লি চলে গেছে। নিরঞ্জন তখন আরো টেনশনে পড়ে যায়। তার মনে সন্দেহ জাগে মিলি হয়তো সমীরের সাথেই চলে গেছে। সে সমীরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টাও করে, কিন্তু সমীরের ফোনটা সুইচ অফ দেখায়। তখন নিরঞ্জন নিশ্চিত হয়ে যায় যে মিলি সত্যিই তাকে ছেড়ে সমীরকে নিয়ে পালিয়ে গেছে। এতে বেচারা ভীষণ ভেঙে পড়ে। মেয়ের দুঃখে সে কাঁদতে শুরু করে। তখন মোহন গিয়ে কোনোভাবে তাকে সামলায়। ততক্ষণে এলাকার অনেকেই সেখানে জড়ো হয়ে যায়। তারা সবাই মিলে নিরঞ্জনকে বুঝিয়ে শুনিয়ে শান্ত করার চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তে হঠাৎ সমীর সেখানে চলে আসে। তাকে দেখা মাত্রই নিরঞ্জন রাগের মাথায় তাকে উত্তম মধ্যম মারতে শুরু করে এবং তাকে জিজ্ঞেস করে মিলি কোথায়। কিন্তু সমীর তাকে জানায় যে সে নিজেও জানে না মিলি কোথায় আছে। সে তো দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছিল, আর তার মোবাইলের ব্যাটারি শেষ হয়ে গিয়েছিল বলে ফোনটাও বন্ধ হয়ে গেছে। যখন সে মোবাইলটা চার্জ করে তখনই তার কাছে তার মায়ের কল আসে, আর সে জানতে পারে মিলি গায়েব হয়ে গেছে। নিরঞ্জন তার কথা শুনে একেবারে চুপ হয়ে যায় এবং তাকে নিয়ে সোজা চলে যায় থানায়। কিন্তু সেখানে গিয়ে দেখে ইন্সপেক্টর রাওয়াত রাউন্ডে গেছে। তখন হাবিলদার মুকেশ রাওয়াতকে ফোন করে নিরঞ্জনের সাথে কথা বলিয়ে দেয়। নিরঞ্জন তাকে অনুনয় বিনয় করে বলে যে তাড়াতাড়ি এসে তার মেয়েকে যেন সে খুঁজে দেয়। কিন্তু রাওয়াত তাকে তাচ্ছিল্যের স্বরে বলে তার যখন মন চাইবে তখন সে আসবে। নিরঞ্জনের যদি এতই তার মেয়েকে নিয়ে চিন্তা হয়ে থাকে তাহলে মেয়েকে সামলানো উচিত ছিল। এই কথা বলেই সে ফোনটা কেটে দেয়। নিরঞ্জন তার কথা শুনে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করে। রাওয়াতের ওপর তার ভীষণ রাগ হচ্ছিল। একজন পাবলিক সার্ভেন্ট হওয়া সত্ত্বেও সে সাহায্য না করার বদলে উল্টো অপমান করে যাচ্ছে। আর শুধু কি তাই, সে তো রাউন্ডেও যায়নি, বরং রাউন্ড আপের বাহানায় নিজের গাড়িতে বসেই মন ভরে ঘুমোচ্ছিল। নিরঞ্জন লোকটা আর কি করবে, তাই সে হতাশ হয়ে আবারও বাড়ি ফিরে আসে। কিন্তু সমীরের ওপর থেকে তার সন্দেহটা এখনো পুরোপুরি কাটেনি। সমীর সেটা বুঝতে পেরে নিরঞ্জনকে বলে, দেখুন, আমি কোনোভাবেই মিলির কোনো ক্ষতি করব না। যেই বাবার সাথে তার মেয়ে 24 বছর ধরে ছিল তাকে নিয়ে আমি কখনোই পালাবো না, কারণ আমি খুব ভালো করেই জানি যে মিলি আপনাকে কতটা ভালোবাসে, সে কখনো আপনাকে ধোকা দেবে না। এই কথা শুনে নিরঞ্জন একটু শান্তি পায়। কিন্তু তার মেয়েটা কোথায় গেল, তাকে তো খুঁজে বের করতে হবে। তাই সমীর তার বন্ধুদেরকে নিয়ে মিলিকে খুঁজতে বেরিয়ে পড়ে। ততক্ষণে মিলির অবস্থা আরো বেশি খারাপ হয়ে পড়েছে।
ঠান্ডায় তার হাত পা একেবারে জমে যাচ্ছিল। সে কি করবে, কিভাবে এখান থেকে বেরোবে কিছুই বুঝে উঠতে পারছিল না। এমন সময় হঠাৎ সে দেখতে পায় গত রাতের সেই ইঁদুরটা তার চারপাশে ঘোরাফেরা করছে আর ঠান্ডার কারণে কোথাও একটা লুকানোর চেষ্টা করছে। ইঁদুরটাকে কষ্ট পেতে দেখে মিলির ভীষণ মায়া হয়। সে ইঁদুরটাকে খেতে দেওয়ার জন্য কিছু খাবার খুঁজে আনে। তার নিজেরও ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, তাই সেই ইঁদুরটার সাথে ভাগাভাগি করে খাবারগুলো খেয়ে নেয়। এরপর ইঁদুরটাকে একটা সুরক্ষিত জায়গার ব্যবস্থা করে দেয় যেখানে তার ঠান্ডা না লাগে। কিন্তু শুধু ইঁদুরের খেয়াল করলেই তো চলবে না, নিজের দিকটাও তো খেয়াল করতে হবে। তাই সে কোনো মতে তার ব্যাগ থেকে লাইটারটা বের করে সেখান থেকে কিছু কাগজপত্র জোগাড় করে আগুন জ্বালায়, যাতে সেই তাপে সে আর ওই ইঁদুরটা একটু গরম থাকতে পারে। তবে এতেও যেন ঠান্ডা বাদ মানে না। ধীরে ধীরে ঠান্ডার মাত্রা বেড়েই চলেছে। তখন মিলি আর কোনো উপায় না পেয়ে একটা বক্সের ভেতর গিয়ে লুকিয়ে পড়ে। এদিকে আমরা দেখতে পাই ইন্সপেক্টর রাওয়াত থানায় ফিরে এসেছে, কিন্তু সে মিলিকে খোঁজার বদলে উল্টো সমীরের উপরেই দোষটা চাপিয়ে দেয় এবং তাকে জিজ্ঞেস করতে শুরু করে সে মিলিকে কোথায় লুকিয়ে রেখেছে। সমীর তাকে বারবার বলতে থাকে যে সে মিলিকে দেখেনি, মিলি কোথায় গেছে সেটাও সে জানে না। কিন্তু রাওয়াত তার কোনো কথা শুনতে চায় না। এমন সময় তার সিনিয়র রবি প্রসাদ সেখানে চলে আসে এবং রাওয়াতের এমন খারাপ আচরণ দেখে তাকে থামিয়ে দেয়। তখন নিরঞ্জন গিয়ে রবিকে রাওয়াতের সমস্ত কুকর্ম খুলে বলে। তাকে এটাও জানায় যে গত 4 ঘন্টা ধরে তার মেয়ে মিলি নিখোঁজ হয়ে আছে, কিন্তু রাওয়াত তাদেরকে সাহায্য করার বদলে উল্টো তাদের উপরেই রাগ দেখাচ্ছে। সেসব কথা শুনে রবি রাওয়াতের ওপর ভীষণ রেগে যায় এবং রাওয়াতকে কড়া ভাষায় ইনস্ট্রাকশন দেয় যে তাকে যেভাবেই হোক মিলিকে খুঁজে বের করতেই হবে। এরপর সে সাইবার সিকিউরিটি টিমকে মিলির কল ট্রেস করতে বলে দেয় আর নিজেই বেরিয়ে পড়ে মিলিকে খোঁজার জন্য। সে ওই রেস্টুরেন্টের ম্যানেজারকে ফোন করে পুরো বিষয়টা জানায় এবং তাকেও ওই মলে দ্রুত ডেকে পাঠায়। ওদিকে সমীরের হঠাৎ মনে পড়ে যে রেস্টুরেন্টের বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স মেশিনে সে মিলির আগে লাড্ডু আর বিপুলের এক্সিট ইনফরমেশন দেখেছিল, অর্থাৎ সেদিন মিলির ঠিক আগে লাড্ডু আর বিপুল সেখান থেকে বেরিয়েছে। তাই সে তৎক্ষণাৎ চলে যায় লাড্ডুর সাথে দেখা করতে। তাকে মেরে ধরে জিজ্ঞেস করে মিলিকে শেষবার তুমি কোথায় দেখেছিলে? তখন লাড্ডু তাকে জানায় যে ম্যানেজার তাকে কাজ দিয়েছিল বক্সগুলো ফ্রিজে রাখার জন্য, কিন্তু তাদের একটা তাড়া ছিল বলে তারা ওই কাজটা মিলিকে দিয়ে দিয়েছিল আর মিলির আগেই সেখান থেকে বেরিয়ে গিয়েছিল। এই কথা শুনেই সমীর বুঝে যায় মিলি নিশ্চয়ই এখনো রেস্টুরেন্টে আটকে আছে। তাই সে তৎক্ষণাৎ মলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এরই মাঝে সাইবার সিকিউরিটির লোকেরা মিলির লোকেশন খুঁজে বের করে। জানা যায় মিলি মলের ভেতরেই আছে। তারা দ্রুত থানায় ফোন করে রাওয়াতকে বিষয়টা জানায়, কিন্তু রাওয়াত ইচ্ছাকৃত সেটা রবিকে জানতে দেয় না, কারণ সে সবার সামনে রাওয়াতকে অপমান করেছিল, তার সত্য সে তুলবেই। সেটা দেখে হাবিলদার মহেশ হতাশ হয়ে পড়ে। সে মিলিকে সাহায্য করতে চাচ্ছিল, কিন্তু রাওয়াতের কারণে সে কিছুই করতে পারে না। সেই সময় লকআপে একজন কয়েদি এই সবকিছু লক্ষ্য করছিল।
হঠাৎ করেই সে পাশের একজন কয়েদির সাথে ঝগড়া শুরু করে দেয়। রাওয়াত সেটা দেখে ভীষণ বিরক্ত হয়ে যায়। সে ভুলবশত তার মোবাইলটা টেবিলের উপর রেখেই তাদেরকে থামাতে চলে যায়। আর সেই সুযোগে মহেশ মিলির লোকেশনটা রবিকে জানিয়ে দেয়। ওদিকে দেখা যায় ফ্রিজারের তাপমাত্রা আরও কমে গিয়েছে। মিলি ওই বক্স থেকে বাইরে বেরিয়ে দেখে অতিরিক্ত ঠান্ডার কারণে ওই ইঁদুরটাও মারা গেছে। এটা দেখে মিলি ভীষণ ভয় পেয়ে যায়, কারণ সে যদি এখনো বাইরে বেরোনোর কোনো রাস্তা খুঁজে বের করতে না পারে তাহলে তাকেও ওই ইঁদুরটার মতো ঠান্ডায় মারা যেতে হবে। অলরেডি তার শরীরে বরফ জমতে শুরু করেছিল। মিলি নিজেকে বাঁচানোর জন্য শরীরটা প্লাস্টিক দিয়ে ঢাকতে শুরু করে। এদিকে নিরঞ্জন মলের বাইরে বসে হতাশ হয়ে মেয়ের কথা চিন্তা করছিল। তখনই মলের দারোয়ান জানতে পারে নিরঞ্জনের মেয়ে গায়েব হয়ে গেছে। সে নিরঞ্জনের কাছে এসে কথা বলার চেষ্টা করে। তাকে জিজ্ঞেস করে, আপনার মেয়ের কোনো ছবি আছে, আমাকে দেখাবেন? নিরঞ্জন তখন মিলির ছবিটা তাকে দেখায়। ছবি দেখে দারোয়ান অবাক হয়ে বলে, আরে এই মেয়েটাকে তো আমি আজকে সকালে মলের ভেতর ঢুকতে দেখেছি, কিন্তু বাইরে বেরোতে তো দেখিনি। তার মানে মিলি এখনো মলের ভেতরেই আছে। তার কথা শুনে নিরঞ্জনের মনে একটু আশা জাগে। সে তৎক্ষণাৎ মলের ভেতরে ঢুকে মিলিকে খুঁজতে শুরু করে। ততক্ষণে রবিও সেখানে পৌঁছে গিয়ে নিরঞ্জনের সাথে মিলে প্রত্যেকটা কোনায় কোনায় মিলিকে খুঁজতে শুরু করে। কিন্তু এখনো পর্যন্ত তারা এটাই জানে না যে মিলি কোথায় আছে। মানে মিলি যে ওই শপিং মলের মধ্যে আছে এটা সবাই জানতো, কিন্তু সে যে ফ্রিজারের ভেতর আটকে আছে এটা কারোর জানা ছিল না। ওদিকে মিলির চেষ্টাগুলো ধীরে ধীরে বিফলে যেতে শুরু করে। সে নিজের সাহস হারাতে থাকে, কিন্তু বাঁচার আশা এখনো সে ছাড়েনি। অনেক চেষ্টার পর সে ফাইনালি এসির ফ্যানটা বন্ধ করতে সফল হয়, কিন্তু ঠান্ডা তখনও কমছিল না। ঠিক সেই মুহূর্তে সমীর দৌড়ে এসে সবাইকে জানায় মিলি এখনও রেস্টুরেন্টের মধ্যেই আছে এবং হয়তো ফ্রিজারের ভেতর আটকা পড়ে গেছে। এই কথা শুনে সবার মাথায় যেন বাজ ভেঙে পড়ে। তারা তৎক্ষণাৎ রেস্টুরেন্টের ম্যানেজারকে দিয়ে রেস্টুরেন্টের দরজা খুলে ফ্রিজারের ভেতর ঢুকে পড়ে, কিন্তু সেখানে গিয়ে দেখে মিলির শ্বাস প্রশ্বাস অলরেডি বন্ধ হয়ে গেছে। সে ঠান্ডায় একেবারে বরফের মতো জমে গেছে। নিরঞ্জন সেটা দেখে ভীষণ ভেঙে পড়ে, হাউমাউ করে কাঁদতে শুরু করে সে। তখনই হঠাৎ তার কেন যেন মনে হয় মিলি এখনো বেঁচে আছে, তাই তাকে দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া হয়। শেষমেশ এত যুদ্ধের পর মিলির জীবন বাঁচে। সেটা দেখে নিরঞ্জন এবং সমীর সহ সবাই খুব খুশি হয়। তারা ভাবতেই পারছিল না মিলি কিভাবে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 5 ঘন্টা টিকে থাকলো। তবে সৃষ্টিকর্তার অসীম কৃপায় যে মিলি বেঁচে গেছে এটা নিয়েই তারা ভীষণ খুশি ছিল। এরপর রবি গিয়ে ম্যানেজারকে বকাঝকা করতে শুরু করে যে সে রেস্টুরেন্টে সেফটি অ্যালার্ম কেন লাগায়নি, এরপর যদি কোনো রকম অঘটন ঘটে তাহলে সেটা কে দেখবে। ম্যানেজার তখন খুব অনুতপ্ত হয় এবং রবির কাছে ক্ষমা চেয়ে তাকে আশ্বস্ত করে যে সে দ্রুতই অ্যালার্ম লাগিয়ে নেবে। বেশ কিছুক্ষণ পর মিলির জ্ঞান ফিরে আসে। তখন সে তার বাবার কাছে ক্ষমা চায় এবং তাকে প্রতিশ্রুতি দেয় যে সে কখনোই তার বাবাকে ছেড়ে যাবে না। নিরঞ্জনও ততক্ষণে উপলব্ধি করতে পেরেছিল যে মিলি আর সমীর একে অপরকে কতটা ভালোবাসে, তাই সে তাদের দুজনের সম্পর্কটা মেনে নেয়। এরপর সেই দারোয়ান নিরঞ্জনের সাথে দেখা করতে আসে। নিরঞ্জনের কাছে জিজ্ঞেস করে মিলির শরীর এখন কেমন আছে। নিরঞ্জন খুশি হয়ে জানায় মিলি এখন একদম ঠিক আছে, সেই সাথে তার কাছে এটা জানতে চায় যে তার এতটা বিশ্বাস কিভাবে ছিল যে মিলি ওই মলের ভেতরেই আছে। তখন দারোয়ান নিরঞ্জনকে জানায় সে ওই মলে ৩৫ বছর ধরে কাজ করছে, সেখানে প্রতিদিন অনেক লোক আসা যাওয়া করে, অনেক মানুষ সেখানে কাজও করে, কিন্তু কেউ ওই দারোয়ান লোকটার সাথে একটু ভালো মুখে কথা পর্যন্ত বলে না। এতগুলো মানুষের মধ্যে একমাত্র মিলিই ছিল যে প্রতিদিন ওই দারোয়ানের সাথে খুব ভালোভাবে কথা বলতো। প্রত্যেকদিন মলে ঢোকার সময় তার খোঁজ খবর নিয়ে তারপর মলে ঢুকতো, আর বেরোনোর সময় তাকে বিদায় জানিয়ে তারপর বেরোতো। আর এইসব কারণেই মিলি তার আপন কেউ না হওয়া সত্ত্বেও তার খুব আপন হয়ে গিয়েছিল। তাই সেদিন যেহেতু শিফট শেষে সে মিলির হাসি মুখটা দেখেনি, তাই সে বুঝে গিয়েছিল মিলি নিশ্চয়ই এখনো মলের ভেতরেই আছে। দারোয়ানের কথাগুলো শুনে নিরঞ্জন খুব ইমোশনাল হয়ে পড়ে। মেয়ের প্রতি ভীষণ গর্ব হচ্ছিল তার। এত অভাব অনটন ঝই ঝামেলার মধ্য দিয়েও সে একজন ভালো মানুষকে গড়ে তুলতে পেরেছে, এটা ভেবেই সে খুব খুশি হয়ে যায়। আর গল্পটাও এখানেই শেষ হয়।